স্বপ্ন ছিল উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানোর। সেই আশায় বারবার বাধা হয়ে দাঁড়ায় আর্থিক অনটন। বাড়ি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুরে। 5 বছর আগে নদিয়ার শান্তিপুর থানার কৃষিপল্লী এলাকায় বিয়ে হয় তার। স্বামী অমৃত বারুই দিনমজুরের কাজ করেন।
ও এখন মানে কিসে পড়ে?
কোনো রকমে সংসার চলে তাদের। অন্যদিকে সদ্য বিবাহিতা দেবী রায়ের জেদ ছিল তিনি উচ্চশিক্ষিত হবেন। বাড়ি থেকে তাকে বিয়ে দিয়ে দিলেও সেই অদম্য ইচ্ছা তাকে হার মানাতে পারেনি। নিজের পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে তার স্বামীর কাছে। দীর্ঘ আর্থিক অনটন সত্ত্বেও তার স্বামী স্ত্রীর পড়াশোনা চালিয়ে যাওয়ার সদিচ্ছা প্রকাশ করেন।
আমি নিজে যা কাজ করি তাতে হচ্ছে না, তার জন্য আমার স্ত্রী আমার সাথে আগে হাত বাটাচ্ছে যে তুমিও কাজ করো, আমিও কাজ করি, যাতে সংসারে আয় উন্নতি হোক। আমার তো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে যে আমার সহযোগিতা করছে আমার স্ত্রী।
স্বামীর রোজগারে কোনো রকম সংসার চলত তাদের। পড়াশোনার বাড়তি টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছিল দম্পতি। অবশেষে দেবী রায় নিজেই কাজ করার আগ্রহ প্রকাশ করেন। এরপর একটি টোটো গাড়ি কিনে নিজেই চালানো শুরু করেন। সেই টোটো গাড়ি চালিয়ে বাড়তি যা রোজগার হতো তাই দিয়েই তার পড়াশোনার খরচ চালাতো সে। অবশেষে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়। শুধু তাই নয়, তিনি এমএ পাশ করেন।
ও আগে থেকে, মানে বিয়ের আগে থেকে পড়াতাম বাচ্চা, মাস্টারি করার, মানে শিক্ষকের খুবই কঠিন ছিল। অনেক লড়াই করে আমি এত দূর এসেছি। আমি এমএ করেছি, তার জন্য আমার স্বামী আমার সাথে সাপোর্ট করেছে। আমি চাই আমার মতনই, আমি যেমন এরকম আমার সংসারেও যেমন কাজ করি, সেরকম টোটো নিয়েও বেরিয়েছি, এরকমই আরও যারা নারীরা দুর্বল তাচ্ছিল্য হয়, তারা যেন ঘরে বসে না থাকে, তারা যেন শক্ত হয়, তারাও যেন নিজস্ব যে সবারই কিন্তু একটা না একটা ট্যালেন্ট আছেই, সেই ট্যালেন্ট বুঝে তারাও এগিয়ে আসুক।
উচ্চশিক্ষিত হওয়ার অদম্য ইচ্ছাশক্তি সাফল্যের চূড়ায় পৌঁছিয়েছে দেবী রায়কে। আন্তর্জাতিক নারী দিবসে শুভেচ্ছা জানাই নদিয়ার দেবীকে। নদিয়া থেকে অরিন্দম চক্রবর্তীর রিপোর্ট, Timeless depiction news.